প্রতিটি স্থাপনা, প্রত্যেকটি অধিকারকে নিরাপত্তা দেওয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অতীতের মতোই ভূমিকা পালন করে যাবে। বাংলাদেশে সাম্প্রদায়িক সংঘাতের কোনো স্থান নাই। যতদিন পর্যন্ত আমরা চূড়ান্ত গন্তব্যে পৌঁছতে না পারবো ততদিন আমাদের সংগ্রাম চলছে, চলবে ইনশাআল্লাহ। বিএনপি জামাত সহ সমস্ত শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়েও এই ফ্যাসিবাদী ভারতের সেবাদাসী শেখ হাসিনাকে ক্ষমতার মসনদ থেকে অপসারণ করতে পারে নাই। এই ছোট্ট ছোট্ট আবাবিলের মতো ছাত্ররা পারল। কেন পেরেছিল? কারণ এই ছাত্ররা যখন ফরিয়াদ করে, নিজের শহীদি ভাইয়ের রক্তের নজরানা পেশ করে চোখের অশ্রু দিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিল, আল্লাহ তাদেরকে সাহায্য করেছেন। খবরদার, বাংলাদেশের এই আগস্টের বিপ্লবকে ইসলাম বিরোধী ধারায় প্রচারিত করবার, প্রচলিত করবার, চালিয়ে দেওয়ার চেষ্টা করা হলে।